নমস্কার, আজকে আরেকবার আপনাদের সাথে আজকে বলবো, অনেক জাতক বা জাতিকাদের জন্মছকে দেখা যায় যে বৃহস্পতি ও রাহু একত্রে রয়েছে। দেখুন, বৃহস্পতি ও রাহু যদি একত্রে থেকে থাকে এবং বৃহস্পতি ও রাহু যদি কোনো খারাপ রাশিতে থেকে থাকে, তাহলে এই ধরনের যোগকে কিন্তু গুরু চন্ডালী যোগ বলা হয়। কারোর জন্মছকে যদি শুধু বৃহস্পতি উচ্চস্থ থাকে বা নিজের ঘরে বসে থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি খুব ভালো ফলাফল পেয়ে থাকে। কিন্তু সেই জন্মছকেই যদি বৃহস্পতির সাথে রাহু যুক্ত হয় এবং যদি সেই যোগ যদি কোনো রাশিতে, খারাপ রাশিতে যদি বসে থাকে, তাহলে এই ব্যক্তিরা যদি রাজপুত্রও হয়ে থাকে, তাহলেও কিন্তু এদেরকে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলতে হয়। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। এবং যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা পেজটিকে ফলো করে রাখুন।